আজ বড়দিন উপলক্ষে একটা আবেগপ্রবণ গল্প আপনাদের শোনাচ্ছি। গল্পটি মন দিয়ে শুনবেন। না ম্যাডাম, এটা খোকাবাবুর খেলনা নয়, বিশ্বাস করুন আমায়, বিশ্বাস করুন। কান্নায় ভেঙে পড়তে লাগলো কুসুম। কি বললি? তোকে বিশ্বাস? লোকের বাড়ি কাজ করে এত দামি খেলনা তুই তোর বাচ্চার জন্য কিনেছিস, এটা আমায় বিশ্বাস করতে হবে? কই রে পাবলো, একবার এদিকে আয় তো, দেখ তো এটা, দেখ। পাবলো ভ্রু কুঞ্চিত করে বলল, মাম্মাম তো ঠিকই বলেছে কুসুম মাসি, এটা তো আমার। তুমি দেখোনি আমি প্রায় এটা নিয়ে খেলি। না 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 খোকাবাবু, এটা তোমার নয়, ভালো করে দেখো, এটা তো আমি কিনে এনে ব্যাগে রেখেছি। আজ ওই যে কি যেন বলে না, সাহেবদের বড়দিন না কি যেন, আমার বাবু কোত্থেকে যেন জেনেছে আজ নাকি কেউ একজন বুড়ো দাদু এসে সব বাচ্চাদের উপহার দেয়। ও আমায় কাল থেকে কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করলো, ও মা, দাদু বস্তিতে কেন আসে না গো, রাস্তা চিনতে পারে না বুঝি? হ্যাঁ, এখানে তো অত আলো নেই, তাই হয়তো আসতে পারে না। জানো মা, তোমার কাজের বাড়ির পাবলো দাদা, ওরা কত গিফট পায়, ওর বন্ধুরাও পায়, শুধু আমি পাই না। ও তো এসব তোমার কাছ থেকেই শুনে গেছে খোকাবাবু। তোমার ওই খেলনাটাই যে ওর ভীষণ পছন্দের ছিল। জানো, খাতায় আঁকছিল আর ঠাকুরের কাছে বসে বিড়বিড় করছিল, ও দাদু একবার আমাদের ঘরে এসো না গো, এসো। ওর চোখের জল মুছে ওকে একটু আনন্দ দেব বলে আমি নিজের যা জমানো ছিল তাই দিয়ে এটা কিনেছি। বাড়ি যাওয়ার সময় নিয়ে গিয়ে রাতে চুপি চুপি ওর বিছানায় রাখবো বলে, তাহলে ও ভাববে সত্যি বুঝি বড়দিন হয়, কেউ আসে বুঝি বাচ্চাদের ভালোবেসে উপহার দেয়। কোনো বড় লোক গরিব লোক মানে না, আমায় বিশ্বাস করো। ভীষণ কান্নায় একেবারে ভেঙে পড়ে কুসুম। পাবলো ঘরে ঢুকে যায়। পাবলোর মা খেলনাটা কুসুমের হাত থেকে কেড়ে নিয়ে কুসুমকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। ঘরে ঢুকে কিছুক্ষণের মধ্যেই পাবলো বুঝতে পারল তার ভুল। তার সেই দামি খেলনা সযত্নে তার জায়গাতেই আছে। পাবলো আফসোস করে বলতে লাগলো, ইস, সে যে কেন ঘরে এসে একবার দেখে যায়নি। ছোটবেলা থেকে যার কোলে পিঠে চড়ে বড় হয়েছে তাকে আজ মায়ের মতো সেও চোর ভাবল।
বুকের ভেতরটা ভারী হয়ে এলো, কান্নাটা গলা থেকে চোখে মুখে ফুটে উঠল। পাবলোর কান্না শুনে মা ছুটে এলো। পাবলো চিৎকার করল, বড় ভুল করেছি মা, আমরা খুব বড্ড ভুল করেছি। আমিও না দেখেই কুসুম মাসিকে কষ্ট দিলাম। আমাকে এক্ষুনি নিয়ে চলো ওদের বাড়ি। কুসুম আর তার ছেলে ভাঙা ঘরের মেঝের ওপর শুয়ে আছে। কুসুমের চোখের জল গালে শুকিয়ে দাগ হয়ে আছে। ছেলের বালিশের পাশে রাখা মোজা, তাতে চিঠি। ও দাদু, আমাকে শুধু ওই পাবলো দাদার মতন খেলনাটা দাও না, আর কিছু চাইবো না তোমার থেকে। পরের দিন সকাল হতেই কুসুমের ছেলে আনন্দে একেবারে হৈ হৈ করে উঠল। ও মা, মা ওঠো, দেখো সাহেব এসেছিল। ওই দেখো কত খেলনা দিয়ে গেছে। দেখো মা, পাবলো দাদার মতো খেলনাটা, চকলেট, কেক, কত কিছু। ও মা দেখো, একটা চিঠিও আছে। দাঁড়াও পড়ি, শোনো। কে বলেছে গরিবের ছেলের কাছে সান্তা আসে না? ঠিকমতো ডাকতে হয়, ভালোবাসতে হয়, আর মন দিয়ে পড়াশোনা করতে হয়। মন দিয়ে পড়াশোনা করে চাকরি পেয়ে গেলে তখন সান্তা রোজ আসে। কুসুমের ছেলে লাফিয়ে ওঠে, ওমা মা, আমি অনেক পড়ব, আমি রোজ সান্তা দাদুকে পাবো, তাহলে কত চকলেট, দামি দামি গিফটস পাবো। গাল থেকে জলের দাগ আবছা হয়ে যাচ্ছে কুসুমের। সে ভাবে, এই সান্তা কি তাহলে সত্যি আছে? সে ছোটবেলায় পড়াশোনা শেখেনি বলে কি তার কাছে আসেনি কোনোদিন? ছেলের খুশি দেখে কুসুমের চোখেও আনন্দ আসে। আঁচল দিয়ে চোখ মুছতে যাবে, এমন সময় সে আঁচল থেকেই টুক করে পড়ে চিরকুটটা। কুসুম বানান করে করে পড়ে, সরি কুসুম, ইতি পাবলো ও তার মা।